শহর হোক কিংবা গ্রাম, স্বচ্ছতার লক্ষ্যে ভারত সরকার দেশ জুড়ে শুরু করেছে এক বিশেষ উদ্যোগ। বিদ্যুৎ মন্ত্রকের আওতাধীন পাওয়ার গ্রিড কর্পোরেশন অফ India লিমিটেডের পক্ষ থেকে বুধবার নবগ্রামে দেখা গেল এক ব্যতিক্রমী পদক্ষেপ। গ্রামবাসীদের মধ্যে সচেতনতার বার্তা পৌঁছে দিতে রাস্তায় নামলেন পাওয়ার গ্রিডের অফিসার ও কর্মচারীরা। অসংখ্য সাধারণ মানুষও অংশ নেয় এই স্বচ্ছতা অভিযানে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বুধবার মুর্শিদাবাদের নবগ্রামের পথে পথে স্বচ্ছতার বার্তা ছড়িয়ে দিতে আয়োজিত হল সচেতনতামূলক পদযাত্রা। বিদ্যুৎ মন্ত্রকের আওতাধীন পাওয়ার গ্রিড কর্পোরেশন অফ India লিমিটেডের পক্ষ থেকে চলে সচেতনতামূলক স্বচ্ছতার অভিযান। 12 নম্বর জাতীয় সড়ক হয়ে দক্ষিণ গ্রাম, পলসন্ডা মোড়, কলেজ মোড় থেকে বাসস্ট্যান্ড, হাসপাতাল মোড় সহ একাধিক গুরুত্বপূর্ণ এলাকা পরিক্রমা করে এই পদযাত্রা। এই অভিযানে উপস্থিত ছিলেন chief manager S K Das, engineer Pallab Nandi, assistant manager Sushanta Sadhukha ও ইঞ্জিনিয়ার আজিজ উল আমান সহ প্রচুর সাধারণ মানুষ। হাতে সচেতনতার প্ল্যাকার্ড নিয়ে সাধারণ মানুষকে শৌচালয় ব্যবহারের প্রয়োজনীয়তা, যত্রতত্র প্রস্রাব, থুথু, আবর্জনা না ফেলা ইত্যাদি বিষয় সম্পর্কে সচেতন করা হয় সকলকে। 16ই মে থেকে এই স্বচ্ছতা অভিযান চলবে 31শে মে পর্যন্ত। সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন sigma medical centre, 2/1 KP Chattaraj road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।